আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। গতকাল রাতে ফ্রান্স থেকে আমার এক নানা ভাই একটা ভিডিও পাঠালেন আমার কাছে এবং বললেন যে এই ভিডিওতে যা বলা হচ্ছে এগুলা কোরআন হাদিস মোতাবেক ঠিক আছে কিনা, বাস্তব কিনা। তো এই ভিডিওতে আসলে কি বলা হয়েছে? একজন মহিলা বড় কষ্ট নিয়ে আফসোসের সুরে তিনি বললেন যে আখেরাতে আপন ভাই বোনের দেখা হবে না। এখন কথা হচ্ছে, আসলেই কি আপন ভাই বোনের সাথে দেখা হবে না? ভিডিওটা একটু দেখুন,
এই পৃথিবীর পরে আর কখনোই, আর কখনোই দেখা হবে না। হাশরের ময়দানে না, আখিরাতে না, কেয়ামতের পরে না, জান্নাতে না, জাহান্নামে না, কোথাও না। বাবা মার সাথে দেখা হওয়ার সম্ভাবনা আছে, স্বামী
আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এই জায়গায় মহিলা এই কথাটাই বোঝাতে চেয়েছেন যে হাশরের ময়দানে, জান্নাতে পরকালে আপন ভাই বোনদের সাথে দেখা হবে না।
ছেলে
এখন কথা হচ্ছে, ওনার এই কথাটা কতটুকু যৌক্তিক, কতটুকু বাস্তব? দেখেন, কোরআন এবং হাদিস এটি হচ্ছে আমাদের প্রধান দলিল। উনি যেই কথাটা বলেছেন, কোরআন এবং সহিহ হাদিসের সাথে এই কথাগুলোর কোনো মিল নেই। বরঞ্চ কোরআন এবং হাদিসে এই কথা বলা হয়েছে যে আপন ভাই বোন, মা বাবা, বাচ্চা কাচ্চা এদের একত্রিত হওয়ার একমাত্র উপায় হচ্ছে ঈমান এবং নেক আমল। এর সপক্ষে আমি কোরআন এবং হাদিস থেকে কিছু দলিল আপনাদের সামনে পেশ করব। কোরআনে কারীমের সূরা তুরের 21 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা ঈমানদার এবং তাদের সন্তান সন্ততিও যদি ঈমানদার হয়, আল্লাহ বলেন, আমি তাদেরকে তাদের সন্তানের সাথে হাশরের ময়দানে এক করব। এটি সূরা তুরের 21 নম্বর আয়াতে বলা হয়েছে। এরপরে সহিহ মুসলিমের হাদিসে এসেছে, ইয়াজমা আল্লাহুল মুমিনিনা ইয়াউমাল কিয়ামা ফায়াকুলু আইনা আল্লাযীনা কানু ইউহিব্বুনা বি ওয়াজলি। সহিহ মুসলিমের হাদিস। হাশরের ময়দানে আল্লাহ তাআলা মুমিনদেরকে একত্রিত করবেন এবং বলবেন, ওই সমস্ত মানুষরা কোথায় যারা আমাকে পাওয়ার জন্যে, আমার সন্তুষ্টি অর্জনের জন্যে একে অপরকে ভালোবাসত? তখন আল্লাহ তাআলা তাদেরকে বলবেন যে আজকে এই কঠিন সময়ে আমি তোমাদেরকে আমার আরশের ছায়ার নিচে জায়গা দেব। আজকের এই দিনে আমার ছায়া ছাড়া আর কোনো ছায়া নাই। সহিহ বুখারীতে আরেকটা হাদিস এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মারউ মাআ মান আহাব্বা, দুনিয়াতে যার সাথে যার ভালোবাসা, যার চলাফেরা, মহব্বত, হাশরের ময়দানে তার সাক্ষাৎ হবে, তার হাশর হবে। এই কোরআন এবং হাদিস থেকে এই বিষয়টি বোঝা যায়, কিয়ামতের ময়দানে মা, বাবা, ভাই, বোন, বন্ধুবান্ধব, মুমিন, এরা যদি ইমানদার হয়, তাহলে তাদের সাথে সাক্ষাৎ হবে, কোনো সমস্যা নেই। আর কাফির যদি হয়, তাহলে আপনি মুসলমান মুমিন, আপনি জান্নাতে চলে যাবেন, আর কাফির চলে যাবে জাহান্নামে। এই জায়গায় তো কোনো প্রশ্ন নাই, কোনো মিলন হওয়ার কোনো সুযোগ নেই। তা মিলন হওয়ার একমাত্র সুযোগ হচ্ছে ইমান এবং নেক আমল। যদি নেক আমল পাওয়া যায়, তাহলে স্বামী স্ত্রী, মা বাবা, ভাই বোন একত্রিত হতে পারবেন। আল্লাহ তাদেরকে এক করে দিবেন, একত্রিত করে দিবেন, সাক্ষাৎ করিয়ে দিবেন ইনশাআল্লাহ। এটি হচ্ছে আল্লাহর ওয়াদা। তো যাই হোক, এই বোনটা কোত্থেকে বলেছেন, কি রেফারেন্স ওনার, এগুলো আসলে এগুলার সাথে বাস্তবতার কোনো মিল নাই, কোরআন হাদিসের সঠিক তথ্যের সাথে কোনো মিল নাই। আল্লাহ তাআলা আমাদেরকে বাস্তব জিনিস বোঝার তৌফিক দান করুন, আমিন।